আসসালামু আলাইকুম, আমি শাহিদা আক্তার, welcome back বলছি লন্ডন থেকে। তো অ্যাজ ইউজুয়াল রেগুলার দিনের মতো আরেকটা দিন শুরু হয়ে গেল। সকালবেলা উঠলাম, উঠে কালকে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা ফ্রাই করা স্টার্ট করে দিলাম। যেহেতু আমি প্ল্যান হয়েছে আজকে বার্গার বানাবো, সকাল সকাল নিজেরা নিজে বার্গার খাবো এবং আপনাদের ভাইয়ের জন্য কাজে এখানেও বার্গার রেডি করে দিয়ে দিব। তো চিকেন ফ্রাই করেছি, সাথে আমি একটু ডিমও ভেজে ভাজি করে নিয়েছি। একটা লেয়ারে ডিম রাখবো আর বাকি লেয়ারে চিকেন দিব। তো চিকেনের টুকরাগুলো বড় ছিল, তো টুকরাটা একটু ছুরি দিয়ে একটু কুচি কুচি করে নিয়েছি যেন ওভারঅল দেওয়া যায়, এই আর কি। তো প্রথমে ডিম দিলাম, দেন চিকেনের ফ্রাই করা কুচিগুলো দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিব সস বেসিক। আমার ক্ষেত্রে হলে হয়তো আমি এটা চিজ দিতাম বা এটা করতাম, কিন্তু আপনাদের ভাইয়া আবার চিজ ওটা মানে সরাসরি ফ্লেভারটা অত পছন্দ করে না। যে চিজটা আমার কাছে অ্যাভেলেবেল আছে একটা স্লাইস চিজ, ওটার ফ্লেভার উনি পছন্দ করে না। তো এখানে দিয়ে দিয়েছিলাম হট টমেটো টমেটো সস আর দিয়ে দিচ্ছি মেয়োনিজ, যতটুকু পারছে ইচ্ছা মতো মেয়োনিজ দিয়ে তারপরে উপরে একটা আরেকটা পার্ট দিয়ে দিব। ও আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু এখানে ব্রেডগুলোকে একটু তাওয়াতে সেকে নিয়েছি, তাহলে কিন্তু ব্রেড সফট হয় আর উপর থেকে ক্রিস্পি হয়, খেতে আরও বেশি ভালো লাগে। তো আমার বার্গার রেডি। আপনার ভাইয়া কাজে চলে গেছে, তো উনি কাজে যাওয়ার পরে আমি আরও এক দেড় ঘন্টার জন্য একটু ঘুমাই, তারপর আবার ঘুম থেকে উঠি। তো আমি আমার ক্ষেত্রে বলবো আমার সকাল হয় তিনবার, এই আর কি। তো এখন থার্ড টাইম সকাল হলো দিনের মধ্যে। তো আমার রুম থেকে আপনার ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর দেখেন কি একটা মজার ব্যাপার, আমাদের বাড়ি হলো যে বাড়ি যে নতুন বাসায় উঠছি, তো ওনারা হয়তো অনেক দিন এই পর্দাগুলো ইউজ করছে, তার জন্য একেবারে ছিঁড়ে অবস্থা খারাপ হয়ে গেছে। তো কিনবো কিনবো করে কেনা হয় না, এই জন্য আর চেঞ্জও করা হয় না, এগুলোই আছে। এই যে আমার রুম থেকে বাহিরের ভিউ মাশাআল্লাহ একেবারে দেখতে অনেক ভালো লাগে। যখন খুললাম দেখি যে জানালা খোলা, মেবি সকালে আপনাদের ভাইয়া উঠছে না, উনি তখনই জানালাটা খুলে দিয়েছে। তো আজকে সকালে নাস্তা করব one of my favourite favourite item, সেটা হলো যে ম্যাঙ্গো। ফ্রুটস আইটেম বলে ভুল হবে, ফ্রুটস, সেটা হলো ম্যাঙ্গো, যেটা এখানে পাওয়াটা অনেকটা টাফ। তো ম্যাঙ্গোগুলো নিয়ে আমার কিন্তু মন খুবই খারাপ, এমনি কিনতে পারি না, তার মধ্যে কিনছি, ম্যাঙ্গোগুলো এত বেশি ভালো পড়েনি, মানে আমগুলা, ম্যাঙ্গো বলি কেন, আমগুলা। তো আর কি নতুন দুধ শেষ হয়ে গেছে, তারপর দুধ একটা খুলে তারপরে এখন আমি দুধ চা বানিয়ে নিয়েছি। আর টোস্ট আর দুধ চার কম্বিনেশন কিন্তু অসাধারণ। আপনাদের কার কাছে কি ভালো লাগে জানি না, বাট আমার কাছে কিন্তু বেশি ভালো, অনেক বেশি ভালো লাগে। তো আর কি এনজয় করতেছি টোস্ট এবং দুধ চা।
দুধ চা যেহেতু, যদিও আমি শর্টকাট দুধ চা বানাই মানে ওভেনে, তার জন্য টেস্টটা অত প্রপার না আসলেও বাট খেতে কিন্তু খারাপ না। তো এখন হয়েছে আমার মহাযজ্ঞ শুরু, মানে একটা পরিশ্রমের কাজ শুরু করছি। জীবনের প্রথম কোলবালিশের খোল বানাচ্ছিলাম, এত বেশি বড় বানায় ফেলছি, এখন মনে হয় যে আমার বাসার সব জামা কাপড় দিয়ে ফেল ফেললেও এই কোলবালিশের ভিতরে হবে না। তো আমি যেগুলো পুরোনো জামা কাপড় ছিল এখানে তিন ভাগের এক ভাগও হয়নি, আমার মাথা হয়ে গেছে গরম। পরে সব ভিডিও এডিটিং বা আপনাদের কাছে মানে আছে না যে রেগুলার একটা টাইমে ভিডিওটা আমি আপলোড করার চেষ্টা করি, সেটা বাদ দিয়ে আমি প্রথমে আবার আমার একটা লাল জামা কেটেছি, কেটে তারপর কোলবালিশের নতুন একটা খোল বানিয়েছি। মূলত খোলটা আমি বানিয়েছি আমার মেয়ের জন্য, কিন্তু ওই কোল বালিশের আগেরটার খোল অনেক বেশি বড় হয়ে গেছে। তো মোটামুটি মিডিয়াম ছোটো একটা বানাইছি, মাশাআল্লাহ এখন পারফেক্ট হয়েছে, আমি স্যাটিসফাইড। তারপরে পুরোনো কাপড় কিছু টুকরা টুকরা করেছি আর কিছু গোটাই আস্ত এখানে ঢুকাই দিছি, দিয়ে কোল বালিশটা কমপ্লিট করে ফেলেছি। আলহামদুলিল্লাহ, যেহেতু আমার ফার্স্ট টাইম সেই হিসাবে আমি স্যাটিসফাইড, এটা বলতে পারি। আর এখানে এক একটা কোল বালিশ কিনতে গেলে যে একটা দাম, যেটা বলার ভাষা নেই। তো আর কি তাড়াতাড়ি ভিডিওটা আপলোড করে নিচে চলে আসছি। আসার পরে এখন হয়েছে রান্না শুরু। তো রান্নার জন্য মাছ, রুই মাছ নিয়ে নিয়েছি। তারপরে যে কালকে রাতের যে শাকটা ভাপায় রেখেছি সেই শাকটা আজকে রুই মাছ, আলু এবং শাক রান্না করব, আর করব মিষ্টি কুমড়া ভাজি। তো মিষ্টি কুমড়া ভাজি করতে দেখি যে হ্যাঁ কড়াইতে ধোয়া হয়নি, কোনোটাই ধোয়া হয়নি। তো এই কড়াইটা গরম পানি করে প্রথমে একটু ইয়ে করে নিছি যেন কোনো স্মেলটি থাকলে সেটা না থাকে। এখন মিষ্টি দুই পাশে, এক পাশে মাছ ভাজতে দিয়ে দিয়েছি আর আরেক পাশে মিষ্টি কুমড়া জন্য মশলা রেডি করে দেন মিষ্টি কুমড়াগুলো কেটে দিয়ে দিয়েছি। একটু বড় বড় করে রেখেছি, একটু পাতলা স্লাইস করেছি। মাছ ভাজি হয়ে গেছিলো, পেঁয়াজ দিয়ে দিয়েছি। আবার এখানে পুঁই শাক বা পালং শাক যেটাই বলেন, পালং শাকের যে রান্না করবো সেটার জন্য আলু দিয়ে দিয়েছি। যেহেতু শাকটা মাছ আগে থেকে সেদ্ধ করা, তো সেক্ষেত্রে আলুটা আগে একটু বেশি সিদ্ধ করে নিচ্ছি, তাহলে সমানভাবে কুক হবে। তো এর মাঝখান দিয়ে নিয়ে নিয়েছি অ্যাপেল জুস, মানে নিজের টাইমটা একটু এনজয় করবো। এনজয় করা আর কি, এই থালা প্লেট কে ধুবে, আমি তো ধুতে হবে, তো আর এনজয় কি। তো পাশেই অ্যাপেল জুসটা রেখে দেন একটু একটু খাচ্ছিলাম, থালা প্লেট ধুয়ে গুলো ধুয়ে ফেলছি। ধুয়ে আবার আর কি আবার মাঝখান দিয়ে আমি যখন রান্না করি দেড় থেকে দুই ঘন্টা, এই সময়টা আমি অনেক বেশি ব্যস্ত থাকি। একটু ভিডিও ক্লিপ নেওয়া, তারপরে দুটো তরকারি অ্যাট এ টাইম আমি রান্না করি, তারপর মাঝখান দিয়ে আবার চাউল ভিজিয়ে রাখি, থালা প্লেট হয়ে গেলে সেগুলো আবার ওয়াশ করে ফেলি, মানে কথা যেন কাজটা আর না থাকে। আর যদি টুকিটাকি মোছামাছি থাকে সেগুলোও মুছে ফেলি। এই হলো অবস্থা। তো অ্যাজ ইউজুয়াল আলু সিদ্ধ হয়ে আসছিলো, তারপর শাক দিয়ে দিয়েছি। শাকটা একটু কষিয়ে পরে ওখানে মাছ এবং পরিমাণ মতো পানি দিয়ে তরকারিটা ফাইনালি ঢাকনা দিয়ে দিয়েছি। আর এখানে মিষ্টি কুমড়াটা হালকা হালকা ফ্রাই হতেছে, আস্তে আগুন এটা রান্না করতেছি, সুন্দর মতো সিদ্ধ হয়ে গেলে পরে একটু আগুন বাড়িয়ে একটু ফ্রাই করে নিবে, এটাই আমার প্ল্যান।
আর একটা আমার, আমি কি করি, যখন যেদিন মনে হয় যে একটু তেল কম দিব, সাধারণত আপনারা চাইলে মশলাগুলো তেলের মধ্যেও ভেজে নিতে পারেন। তো যখন চিন্তা করি যে তেল কম দিয়ে রান্না করব, তখন কি করি, মানে তেলটা মানে তেল একটু দিয়ে পরে পানির মধ্যে মশলাটা একটু কষিয়ে নিই। এতে করি আমি মাঝে মধ্যে, এটা সব সময় না। এই যে এই হলো সে বিশ্ববিখ্যাত খাজানা, আগে থেকে নামিয়ে রেখেছি। আপনাদের ভাইয়া আসলে, আমি তো নিজেরটাতে খেয়ে নিয়েছি, বাট এখন এগুলো আপনাদের ভাইয়ের জন্য নামিয়ে নিয়েছি। সে আবার বেশি ঠান্ডা থাকলে খেতে পারে না। তো এখান দিয়ে আমার তরকারিটাও হয়ে গেছে। তরকারির মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, যদিও ধনিয়া পাতাটা ফ্রোজেন করা, তো এটা একটা ইজি, কিন্তু সত্যিকার অর্থে কি আসলে ধনিয়া পাতার ফ্রোজেন করা থাকলে ইজি হয়। আবার দেখা যায় আসলে মানে নাই মামার থেকে কানা মামা ভালো, কিন্তু অ্যাকচুয়াল ফ্লেভার কিন্তু কমই পাওয়া যায়। তো আপনাদের ভাইয়াকে আম কেটে দিয়েছি দিয়েছি রান্নাবান্না শেষ। আমি এখন ঘরটা মুছে নিচ্ছি, মানে কিচেনটা পরিষ্কার করে নিচ্ছি। আমি কিচেন পরিষ্কার করছি আর এর পাখে ফাঁকে দিয়ে চিন্তা করতেছি, আপনাদেরকে বলি আমার ভিডিওগুলো কেমন হয় আপনারা অবশ্যই আমাকে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে আমার ভিডিওগুলো শেয়ার করবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এটাই আপনাদের থেকে এইটুকুই বলতে চাই। আর সেটা হলো যে আমি ঘর মুছে থাকি, আপনারা আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকেন। আজকের মতো আল্লাহ হাফেজ।